আচ্ছা, কর্মকে কি কখনো ছোট করে দেখা উচিত? যে কাজ আমাদেরকে রুটি রুজির যোগান দেয়, সেই কাজ নিয়ে কখনো কি লজ্জাবোধ করা উচিত, না সেই কাজকে কখনো ছোট করা উচিত বলো তো? আসলে কি বলো তো, নিজের হাড় ভাঙা খাটনি আর অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে উপার্জিত প্রত্যেকটি টুকরো সম্মানের চেয়ে অনেক বড় হয়, তাই না বলো? আর নিজের কাজকে কখনো ছোট করতে নেই, সেটা হতে পারে খুব সামান্য পরিমাণে উপার্জন। যাই হোক, অনেক গল্প অনেক কথা হবে তোমাদের সঙ্গে। তার আগে চলো নিজের পরিচয়টা দিয়ে নিই। নমস্কার, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, আর আমরাও বেশ ভালো আছি। আমি রিমি, আজকে আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আজকে হচ্ছে সোমবার। আজকে উঠেছি অনেকটা দেরি করে। ঘড়ির কাঁটায় মোটামুটি যখন ওই 8টা বাজে তখনই কিন্তু আমরা ঘুম থেকে উঠেছি। আসলে বেশ কয়েকটা দিন আমাদের ঘুমোতে অনেক দেরি হচ্ছে, আর সেই সাথে শরীরটাও খারাপ, তাই উঠতেও দেরি হচ্ছে। আর ঘুমোতে কী কারণে দেরি হচ্ছে সেটা বলি। আমাদের এখানে কালী পুজোর মেলা এখনও পর্যন্ত চলছে, চারিদিকে মেলা, বাউল গান, ডান্স হাঙ্গামা। তাই আমার বর মেলায় থাকে। ওর মোটামুটি মেলা থেকে বাড়ি আসতে 11:30 11:45 বাজে। তারপর ও আসলে মুখ হাত পা ধুয়ে রেডি হয়ে ঘুমোতে ঘুমোতে আমাদের মোটামুটি ওই রাত 1টা মতো বেজে যাচ্ছে। রাত 1টার সময় ঘুমিয়ে সকাল 6টায় ওঠা সত্যি খুব চাপের। যখনই ঘুম ভাঙে তখনই দেখি 7:30 না হয় 7:45। এই তো আজকের মতনই হচ্ছে কিন্তু শেষ। কাল পরশু ওর ছুটি শেষ হয়ে যাবে, ও অফিসে চলে যাবে। এরপরে আবার হয়তো সপ্তাহখানেক পর আসবে, তখন আবার জগদ্ধাত্রী পুজোর ধুমধাম আছে, ওই তখনও মোটামুটি ঘুমোতে ঘুমোতে রাত 12টা 1টা বাজবে। আজকে ভেবেছিলাম যে যখন দেরি হয়েই গেছে তখন থাকবে, আজ আর কোনো ভ্লগ করব না। কিন্তু ভ্লগিং করাটাও তো একটা নেশা। এই নেশার মধ্যে আমরা যারা ঢুকেছি তারা কিন্তু চট করে বেরোতে পারিনি। মানে ক্যামেরা অন না করলে আমরা যে সমস্ত সাংসারিক কাজগুলো করি সেই কাজে ছন্দ আসে না। আর আজকে আমার ক্যামেরাম্যান কে ছিল জানো? আমার বর ছিল। আমার সত্যি বলছি, কয়েকদিন ধরে তো কাজকর্ম করিই না, আর শরীরটা অতটা সঙ্গ দেয় না, তাই আমার ভিডিও করতে ইচ্ছে করে না, ট্রাইপড বার করতেও ইচ্ছে করে না। আজকে আমি আর আমার বর যেহেতু একসঙ্গে উঠেছি, ও বাইরেই দাঁড়িয়েছিল, তাই ওকে বললাম যে তুমি একটু ক্যামেরা ধরো। আমি সকালবেলা উঠে ঘরের দূরে যখন জল দিচ্ছিলাম সেই ক্যামেরাগুলো আমার বরই করে দিয়েছে। আচ্ছা, গল্প করতে করতে সকাল সকাল উঠে আমি বাসি ঘর দৌড়ে জল দিয়ে দিয়েছি। তারপর কালকে যে জামা কাপড়গুলো আমার বর কেচে দিয়েছিল, ওর নিজেরই গেঞ্জি ছিল, সেই গেঞ্জিগুলো সকালবেলা উঠে তারে নেড়ে দিলাম। একটু পরে থেকে তো রোদ ওঠা শুরু করবে, তখন কিন্তু গেঞ্জিগুলো শুকিয়ে যাবে।
এরপর হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে তারপর দুজনের জন্য 2 কাপ চা করে নিয়েছি। বিস্কুট শেষ হয়ে গেছে, এর আগের দিন আমি মুড়ি রেখেছিলাম, তাই আজকে সকালে চা খাচ্ছি কিন্তু আমরা মুড়ি দিয়ে। সোনাকে আমি দুধ খাইয়ে দিয়েছি, ও একটু ফোন দেখছে। আমরা দুজন মিলে একসাথে চা খেয়ে নেব, আর তারপরে কিন্তু ওকে পড়াতে বসবো। আর তোমরা কি কেউ খেয়াল করেছো আমার বিছানাটার দিকে? আমার বিছানাটা কিন্তু গোছানো। আমার বর সুন্দর করে বিছানাটা গুছিয়েছে। বিছানা গোছানোর সময় আমি হয়তো ছিলাম না, কোনো কারণে বাইরে কোনো কাজে ব্যস্ত ছিলাম, যে কারণে এটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। যাই হোক, চা খাওয়ার পর বর গেল একটু নাজিরপুরে, ওর একটু কাজ আছে, বলে গেল যে ওখান থেকে আসতে দেরি হবে। ভাতটা আমার বরই বসাতে চেয়েছিল, তবে আমি বললাম যে না, তুমি যে কাজে যাচ্ছ যাও, আমি ভাত বসিয়ে তারপর সোনাকে পড়াতে বসবো। ওদিকে আমি কিন্তু ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে ছেলেকে পড়াচ্ছি। এখানে দেখো প্রত্যেকটা জিনিস ছেলেকে একে একে শেখানোর চেষ্টা করছি। এই যে প্রতিটি শব্দের প্রথম বর্ণ লেখা, তারপর প্রত্যেকটি বর্ণ উল্টে লেখা, আর সবার উপরে একটা করে আমি লেটার লিখে দিয়েছি, সেই লেটার দিয়ে ওকে একটা করে বানাম লিখতে বলেছি। প্রত্যেকটা জিনিস আমার সোনা লিখেছে। আসলে ওকে অনেক দিন ধরে আমি এইভাবেই না অভ্যেস করিয়েছি। মাঝে মধ্যে ও বানাম ভুলে যায়, মাঝে মধ্যে ও অক্ষর ভুলে যায়, সেই জন্য সেম লেটারগুলো খুঁজে তাকে সার্কেল করতে বলেছি, তারপর মাঝে গ্যাপ দিয়েছি। আসলে আমার ছেলেটার তো 4 বছর বয়স হয়েই গেল, এখন থেকে ওকে অল্প অল্প করে একটা করে স্পেলিং, তারপর ইংলিশে নামতা, এগুলোই ধীরে ধীরে শেখানোর চেষ্টা করছি। আসলে আমি তো বিয়ের আগে প্রচুর টিউশন পড়িয়েছি, বাচ্চাদেরকে পড়িয়েছি, তবে আমার মনে হয় কি যে আমার ছেলেকে এখনও অনেক কিছু শেখাতে আমার বাকি আছে। কি জানি পারবো কি না যে নিজের মতো করে আমার ছেলেকে লেখাপড়া শেখাতে। আসলে প্রত্যেকটা বাচ্চারা না মায়ের কাছে পড়তে ভীষণ ঝামেলা করে, আমার ছেলে কিন্তু তার থেকেও এক অংশে কম না। তোমরা খেয়াল করেছিলে যখন আমি ওকে পড়াতে বসাতে চেয়েছিলাম, আমি এদিক দিয়ে খাটে উঠছিলাম বলে ওদিক থেকে নেমে পালিয়ে যেতে চাইছিল। তাড়াহুড়ো করে ওকে ধরেছি, ধরার পর তারপরে ওকে যতটা পারি ততটাই কিন্তু পড়িয়েছি। এরপরে সোনা আর আমি দুজন মিলেই খেয়ে নিয়েছি। আজকে ভাত করেছি, গরম ভাত, আর সেই সাথে আলু সেদ্ধ দিয়েছি। গতকালের প্রচুর তরকারি বেঁচেছিল, ফ্রিজে ছিল, সেগুলোকে আগেই বার করে রেখেছিলাম, ওই জন্য আজকে আর আলাদা করে আমি কিছু রান্না বান্না করিনি। আচ্ছা, এখানে খাওয়া দাওয়ার পর থালা বাসনগুলো ধুয়ে মেজে নিয়েছি। বেশিরভাগ দিনই তো আমার বর সমস্ত কাজ আমাকে করে দিয়েছে, তবে এই দুটো দিন যেহেতু শরীরটা ভালো লাগছে, তাই আমি আর চাইছি না যে প্রত্যেকটা কাজ ওই পুরুষ মানুষটাকে দিয়ে করাই। আর তার উপরে আজ বাদে কাল তো ও চলেই যাবে, তখন তো আমার নিজের কাজ নিজেকেই করতে হবে। সুতরাং এখন অলসতা দেখিয়ে আর কোনো লাভ নেই। আচ্ছা, এ ফাঁকে গল্প করতে করতে স্নান করে সোজা কিন্তু ঘরে চলে এসেছি। আর স্নান করার পর নিজের একটু রুটিন মাফিক স্কিন কেয়ার করে সিঁদুরটা পরে নিলাম। আর এখন চুলটাকে কিন্তু সুন্দর করে বেঁধে নিয়েছি। সত্যি করে একটা কথা বলবো, নিজের প্রশংসা নয়, তবে আমার হেয়ার কাটিংটা না আমার ভীষণ পছন্দ হয়। এই যে ভয়েস ওভার করার সময় আমি তো দেখতে পাই, সত্যি আমার চুলগুলো আমার খুব ভালো লাগে। আমি এই ধরনের চুল কাটতে ভীষণ পছন্দ করি। আচ্ছা, এখন বিকেলবেলা উঠোনটার দিকে খেয়াল করো, এত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন। কেন বলো তো? আমি দুপুরবেলা একটু রেস্ট নিচ্ছিলাম, সেই ফাঁকে আমার বর দেখছি উঠোনটাও ঝাড় দিয়ে দিয়েছে। ঘুম থেকে উঠে এত সুন্দর একটা পরিষ্কার পরিচ্ছন্ন উঠোন দেখে সত্যি খুব ভালো লেগেছে, তাই একটু তোমাদের সঙ্গে শেয়ার করেছি। এরপর বিকেলবেলা আমরা গিয়েছিলাম বাজারে। এখন হচ্ছে সন্ধেবেলা, ফিরতে ফিরতে আমাদের সন্ধে হয়েছে। আজকে বাজার থেকে একটু ফুচকা নিয়ে এসেছি, আর সেই সাথে এক বাটি তেঁতুল জল দিয়েছে। আমার বর বলে কি যে ঠান্ডা লাগলে ফুচকা খেলে নাকি অনেকটা ঠান্ডা ঠিক হয়ে যায়। আমি কিন্তু জানি না, তবে ওর কথা মতনই আমি ফুচকা নিয়ে এসেছি। আজকে ঘরবাড়ি খুব অগোছালো হয়ে পড়েছিল। সন্ধেবেলা ফুচকা খাওয়ার পর পুরো ঘর অফ ক্যামেরায় পরিষ্কার পরিচ্ছন্ন করেছি। আর ওদিক থেকে বর কী করেছিল, মাছ এনেছিল বাজার থেকে। প্রেশার কুকারে বসিয়েছি খিচুড়ি, আর এই ছোট্ট কড়াইটাতে তিন পিস মাছ ভাজা করছি। মানে আজকে রাত্রে আমরা খিচুড়ি খাবো, সেই সাথে মাছ ভাজা। আর এখন শীত বলো কিংবা গরম, সব রকম সবজি তো পাওয়া যায়। আজকে কুমড়ো, গাজর, আলু, মূলো, ঝিঙে আর কাবলি ছোলা দিয়ে আমি কিন্তু সুন্দর করে খিচুড়ি করেছি। আর এদিকে দেখো, রান্নাঘরটাও বেশ মোটামুটি গোছানোই আছে। এদিকে রাত্রে আর রান্নাঘরের কোনো কাজে হাত দিতে হবে না, শুধুমাত্র গ্যাসটা পরিষ্কার করে রাখবো কাল সকালের জন্য। আচ্ছা, ভিডিওর এই পর্যায়ে এসে কারা কারা আমার সঙ্গে আছো জানি না, তবে যারাই আছো অথচ একটা লাইক করতে ভুলে গেছো, প্লিজ ভিডিওটিতে একটা লাইক করে দিও, আর সেই সাথে একটা মিষ্টি কমেন্ট করো। গল্প করতে করতে খিচুড়ি কিন্তু রেডি হয়েও গেছে। আর দেখো, খিচুড়িটা কিন্তু সত্যি খুব সুন্দর হয়েছিল, তবে ঘিয়ের গন্ধ আমি পাচ্ছি না, কেন কি নাকটা বন্ধ। ঘড়ির কাঁটায় ওই মোটামুটি 8:30 বাজে। আমরা রাতের খাবারটা আজকে একটু সকাল সকালই সেরে নিয়েছি, কেন কি দুপুরবেলা না ভাত খেতে পারিনি, একদম কিচ্ছু খেতে পারিনি। তাই বলতে পারো যে আমার খিদে পেয়ে গেছে, তাই 8:30টার মধ্যেই রাত্রের খাবারটা কমপ্লিট করেছি। আচ্ছা, আজ তবে আসি, সবাই ভালো থেকো, টাটা।